আপনার ঘরে তো মাশাআল্লাহ থ্রি পিসের পাহাড় দেখছি আমরা,
আমাদের ঈদ এসে বসছে, এখন আমরা পাহাড় ভাঙতে হইব আমাদের।
ডিজিটাল লাক্সারি
এইটা লাক্সারি ফাইন কটন, এটা সালোয়ার থাকে পুরো আড়াই গজ, ঠিক আছে? মিনিমাম পাঁচ পিস নিতে হবে।
পাঁচটাও দেবেন,
জি, প্রত্যেকটা মালের মধ্যে নতুন ব্যবসায়ীর জন্য আমার ছাড় আছে।
শুধু দেখবেন আর স্ক্রিনশট দেবেন। ব্ল্যাক ম্যাজিক ভিউয়ার্স, ম্যাজিক্যাল একটা ডিজাইন। থ্রি পিস কিনাতেও লাভ, বেচাতেও লাভ, দ্বিগুণ লাভ।
যারা ব্যবসা লাভবান হতে চান তা আগে মাল দিতে হবে, ঠিক আছে?
রঙের গ্যারান্টি।
একবার একশো বছর গ্যারান্টি।
নন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার ঘরে তো মাশাআল্লাহ থ্রি পিসের পাহাড় দেখছি আমরা, সব নিজেদের তৈরি করা মাল, মানে নিজেরা তৈরি করেন, নিজেরা সারা বাংলাদেশে ডেলিভারি করেন।
জি ভাই, নিজে তৈরি করি। জি ভাই,
এখন আমার একটা ডিজাইন যদি পছন্দ হয় আপনার এখান থেকে একটা ডিজাইন, এখন সেই ডিজাইনটা আমার একশো পিস লাগবে, দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো বা কিংবা বানানোর সময় দিতে হইব, মানে এক সপ্তাহ দুই সপ্তাহ সময় দিতে হইব আমাদের।
মানে সপ্তাহখানেক সময় দিলে সেই ডিজাইন তৈরি করে দিতে পারবেন, তার মানে আপনার আসলে প্রস্তুতকারক।
জি ভাই,
তো যাই হোক ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য থ্রি পিসের কালেকশন রয়েছে, হাজার হাজার, যত চান তত পাবেন। ভাইরা নিজেরা তৈরি করে তারপরে বিক্রি করে থাকে। তো ভাইয়ারা আজকে আমাদের কিছু থ্রি পিসের কালেকশন দেখাবে, খুলে খুলে দেখাবে। আর ভাইয়াদের এখানে বোধহয় ডিজিটাল পাওয়া যায় সব।
ডিজিটাল
ওকে, তো ভিউয়ার চলুন ভাইয়াদের কাছ থেকে আমরা সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন খুলে খুলে দেখি। তো এটা হচ্ছে ভাইয়াদের আরেকটা শোরুম, এখান থেকে ভাইয়ারা আমাদেরকে অনেক থ্রি পিসের কালেকশন দেখাবে। ধৈর্য ধরে ভিডিও দেখলে অনেক নতুন নতুন কালেকশন আপনারা দেখতে পাবেন। তো ভাইয়া প্রথমে কি দেখাচ্ছেন আমাদেরকে?
বা টু পিস দেখাবো ভাই।
টু পিস দেখাবেন, ডিজিটাল,
এই যে টু পিস, হ্যাঁ ডিজিটাল, জমজমের ভিতরে ডিজিটাল জমজম
ডিজিটাল জমজমের টু পিস।
টু পিস। এই যে দেখবো অন্যটা,
জামার পরে অন্য দেখাবো, যেহেতু টু পিস দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর টু পিস জমজমের
এটা থাকবে আপনার চারশো সত্তর টাকা, সত্তর।
চারশো সত্তর। বাহ,
ভাই ডিজাইনের শেষ নেই ভাই, প্রথম দেখে এসেছেন ভাই, পাহাড় মালের পাহাড় আছে আমার।
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর জমজম টু পিস মাত্র চারশো সত্তর টাকায়।
দেখেন ডিজাইনের শেষ নেই ভাই,
বাহ, অস্থির ডিজাইন যা দেখছেন ভিউয়ার্স, প্রত্যেকটাই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। এই সপ্তাহের প্রত্যেকটা তো সেটিং আছে আপনার এখানে।
একদম চার টাকার গালা থাকবে, বিশ টাকার বেরিয়ে থাকবে।
কেউ যদি শুধু টু পিস নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবি, মিনিমাম পাঁচ পিস নিতে হবে।
মিনিমাম কয় পিস? পাঁচটাও দেবেন?
জি
এটা কি, ও সরি, এটা ডিজিটালের মধ্যে ভিউয়ার্স, দূর থেকে দেখলে আরই মনে হয়, কিন্তু এটা পুরোটাই ডিজিটাল।
ডিজিটাল। প্রত্যেকটা মালের মধ্যে আমাদের মানে দোকানের নাম থাকবে নয় থ্রি পিস,
নয়ন থ্রি পিসের অনেক সুন্দর সুন্দর কালেকশন টু পিস। এই টু পিস গুলো মাত্র চারশো সত্তর টাকা ভিউয়ার্স।
চারশো সত্তর। যারা পেরি পেরি নিবে হ্যাঁ আরো কম আছে।
হম, অনেক সুন্দর সুন্দর টু পিস মাত্র চারশো সত্তর টাকা।
এই যে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে দেখেন লেখা থাকবে নয় নয় থ্রি পিস লেখা থাকবে।
হুম, নতুন ডিজাইনের নতুন কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য
মানে চারশো সত্তর টাকায়। এখন দেখবো মানে জমজম ডিজিটাল জমজম দেখাবো, পাকিস্তানের জমজম যেটা লেখা আছে
থ্রি পিস না টু পিস দেখবো আমরা? টু পিস দেখছি না থ্রি পিস দেখছি ভাইয়া?
থ্রি পিস, এটা হলো থ্রি পিস, জমজম থ্রি পিস।
এটা হচ্ছে থ্রি পিস, জমজমের থ্রি পিস।
জি
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, ডিজিটাল সবই। ওড়না বলেন জামা বলেন সবই ডিজিটাল।
এই দেখেন,
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টেড টু পিস, এগুলো মাত্র
এ থাকবে মাত্র ছয়শো বিশ টাকায়, ছয়শো বিশ।
ছয়শো বিশ, মাত্র ছয়শো বিশ টাকায় ভিউয়ার সুন্দর সুন্দর টু পিস।
এটা এক গ্রুপ জমজম, ঠিক আছে?
বাহ মাশাআল্লাহ, ডিজাইন গুলো একের।
পাকিস্তানি জমজম লেখা আছে, হ্যাঁ দেন লেখা আছে পাকিস্তানি জমজম,
পাকিস্তানি জমজমের ডিজিটাল থ্রি পিস গুলো মাত্র
ছয়শো বিশ টাকায়। এই একটা সালোয়ার থাকবে আড়াই গজ, ঠিক আছে?
ছয়শো বিশ। হুম,
এটা লাক্সারি কোয়ালিটি, এইটা লাক্সারি ফাইন কটন, এটা এটাও থাকবে আপনার ছয়শো বিশ টাকায়।
ডিজিটাল লাক্সারি মাত্র ছয়শো বিশ টাকায় ডিজিটাল প্রিন্টের লাক্সারি।
যে আর একটা সালোয়ার থাকবে একটা, প্রত্যেকটা প্রত্যেকটা মালের ভিতর দেখবেন,
আর ওড়নাটা অনেক সুন্দর সুন্দর ডিজিটাল লাক্সারি থ্রি পিস।
প্রত্যেকটা মালের স্ক্রিনশট মেরে আমার স্ক্রিনশট পাঠাইতে পারবেন, ঠিক আছে?
হুম, একটা স্ক্রিনশট দিলে চারটা কালার আপনারা দেখতে পারবেন, প্রত্যেকটারই সেটিং আছে।
স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা স্ক্রিনশট না পারতে পারেন অবশ্যই আমার ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, ঠিক আছে? নাই তো
আচ্ছা, পাঁচটা থ্রি পিস বা পাঁচটা টু পিস যে আপনি দেবেন, পাঁচটা কি পাঁচ ডিজাইনে নেওয়া যাবে?
জি হ্যাঁ পাঁচ ডিজাইন দেওয়া হবে। আপনি দশটা মাল নেন মানে দশটা ডিজাইন দেওয়া হবে, সমস্যা নেই, Home delivery.
মানে হোম ডেলিভারি হবে।
আর যারা আমরা করে পেডি পেডি নিতে চাই, মানে পেডি নিয়ে ব্যবসা পাইকারি ব্যবসা করতে চাই, হ্যাঁ লাগে বিশ পিস নিতে পারেন, বারো পিস দিতে পারবেন, কারিগর চারটা থেকে বারো পিস, ঠিক আছে?
যাই হোক ভিউয়ার্স, এখান থেকে থ্রি পিস নেওয়ার সুবিধা অনেক আছে। রঙের গ্যারান্টি
একবার একশো বছর গ্যারান্টি।
একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি সহকারে থ্রি পিস গুলো আপনি এখান থেকে নিতে পারবেন। বাহ, এক্সিলেন্ট কালেকশন, এক্সিলেন্ট।
আমাদের মনে হয় পাঁচশো দশ টাকা এক মাস করলে মনে হয় পঞ্চাশ হাজার টাকা মাল দিতে পারবো আমরা। কিন্তু আমার সাথে কথা বলতে হইব, ঠিক আছে? মানে ব্যবসা করতে চাইলে আমার সাথে কথা বলতে হইব, কথা বলে ফিরে হতে হইব, তাহলে মানে ব্যবসা হতে পারবেন আপনারা।
ওকে, যা দেখাচ্ছি ভিউয়ার্স, জমজমের সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে এগুলো জমজমের।
যারা নতুন ব্যবসায়ী ওরা ভয় পাইতেছে, ওরা অবশ্যই আমাদের কথা বলতে হইব, ফিরে হতে হইব, তাহলে মাল নিতে পারবো।
হুম, ডিজিটাল প্রিন্টের জমজমের থ্রি পিস।
অবশ্যই মনে হলো প্রত্যেকটা মালের মধ্যে নতুন ব্যবসায়ীর জন্য আমার ছাড় আছে, বিশ টাকা পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিব প্রত্যেকটা মানে নতুন ব্যবসায়ীর জন্য।
যা দেখছেন সবই ইউনিক, বুঝতেই পারছেন ইউনিক থ্রি পিস দেখাচ্ছি। ভাইয়াদের কারখানা থেকে সরাসরি মাল বিক্রি করা হয়। এই যে অনেক সুন্দর, মাত্র
ছয়শো বিশ টাকায়।
ছয়শো বিশ টাকা।
সালোয়ার থেকে পুরো আড়াই গজ, ঠিক আছে? দেখেন
ওয়াও, কালার দেখছি, ডিজাইন যা দেখছি ভিউয়ার্স, একটার চাইতে একটা সুন্দর।
দেখার মতন, একদম দেখার মতন।
শুধু দেখবেন আর স্ক্রিনশট দেবেন।
এইটা থাকবে মানে হলো এক গ্রুপের লাক্সারিটা, ঠিক আছে?
এ গ্রুপের লাক্সারি, মানে এ গ্রেড,
এক গ্রুপের লাক্সারি, এক রেট। যে আগে বিক্রি সাতশো টাকা বিক্রি করতাম, ঠিক আছে?
এ গ্রেডের সুন্দর সুন্দর লাক্সারি। কত করে এগুলো এখন?
এগুলো তো এখন আছে মনে করেন আমাদের ঈদ এসে বসছে, এখন মনে করেন পাহাড় ভাঙতে হইবে আমাদের, তো এর জন্য বেরিয়েছে মানে ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ। ভিউয়ার, সাড়ে সাতশো থেকে সাতশো বিশ টাকা যে থ্রি পিস, সেগুলো ভাইয়ারা দেবে ঈদ উপলক্ষে মাত্র ছয়শো পঞ্চাশ।
এই দেখেন
থ্রি পিস কিনাতেও লাভ, বেচাতেও লাভ, দ্বিগুণ লাভ। সুন্দর সুন্দর লাক্সারির সুন্দর সুন্দর, এগুলো আমরা কি দেখছি?
এক মানে এক গ্রুপের লাক্সারি, এটা এক রেট লাক্সারি ছয়শো পঞ্চাশ।
এ গ্রেডের লাক্সারি, প্রাইস পড়ে মাত্র ছয়শো পঞ্চাশ।
এই দেখেন
তো ভিউয়ার্স, ভিডিও দেখে এতটুকু আন্দাজ করতে পারছেন এখানে যা পাবেন সব ডিজিটাল কালেকশন পাবেন। যারা শুধু ডিজিটাল নিয়ে ব্যবসা করতে চান তাদের।
প্রত্যেকটা মালের ভিতরে আমাদের মানে নামের নাম পাইবেন, ঠিক আছে? প্রত্যেকটা মালের ভিতরে
হুম, বাহ
সাদার ভিতরে একটা দেখেন
বাহ, এটা তো একদম সাদা পরি রে ভাই, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর।
ভাই, ডিজাইনের শেষ নাই, আমরা কয়েকটা ডিজাইন দেখাইছি ভাই, প্রত্যেকটা মানে প্রত্যেক মাসে ডিজাইন নামে তিরিশটা, সব তো দেখাইতে পারি না আমরা।
হুম, আর এটা হচ্ছে ওনাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ফ্রি সাইজের ওড়না, মাত্র
ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ।
দেখেন
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স সুন্দর সুন্দর ডিজিটাল কালেকশন পাচ্ছেন এখানে থ্রি পিসের। বাহ, সুন্দর সুন্দর কালেকশন।
দেখতে থাকুন আর স্ক্রিনশট মারতে থাকুন, ঠিক আছে?
হুম, থ্রি পিস দেখবেন, স্ক্রিনশট দেবেন, চারটা করে কালার দেখে নিতে পারবেন,
যারা ব্যবসা লাভবান হতে চান তা আঙ্গ মাল দিতে হবে, ঠিক আছে? আঙ্গ চিরা কাটা কিছু নাই গিয়া,
একদম ফ্রেশ মাল আপনাদের।
ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল
ব্ল্যাক ম্যাজিক ভিউয়ার্স, ম্যাজিক্যাল একটা ডিজাইন।
ভাই।
বাহ, ওয়াও।
দেখ দেখা দেখা শেষ করতে পারবো না, ঠিক আছে ভাই? কিন্তু আমরা কয়েকটা মাল দেখাইতেছি আপনাদের, অবশ্যই ভিডিও কল দেখতে পারেন, ফোন দিতে কথা বলতে হবে, কথা বলে আপনার মাল মনে করেন আপনার কি চাইতেছেন এটা বলতে হবে।
হুম, তো যাই হোক ভিউয়ার্স, দেখার মতো সুন্দর সুন্দর আপডেট কালেকশন গুলি দেখানো হচ্ছে আপনাদেরকে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর।
আর একটা সোলার পাইবেন, দেখেন
হুম, তো ভাল লাগার মতো সুন্দর সুন্দর থ্রি পিস গুলি আপনাদেরকে দেখানো হচ্ছে, কারণ এখানে যা পাবেন সব ডিজিটাল, আর ডিজিটাল থ্রি পিস এখন বর্তমানে চলে বেশি। সব সেম প্রাইস,
সেম প্রাইস, এগুলো সেম প্রাইস, এগুলো এক রুপে লাক্সারি তো
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়।
বাহ রে ভাই বাহ, অস্থির, অনেক সুন্দর দেখার মতো।
সালোয়ারটা আর এগোজ ফুল,
প্রত্যেকটা ডিজাইন যে আমার এই সপ্তাহে নতুন, বুঝতে হবে আপনাদের, নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করার মজাই আলাদা। প্রত্যেকটা ডিজাইন এই সপ্তাহে নতুন।
এই যে একটা লাস্ট একটা মাল দেখাবো, এটা হলো বোরিং। এই যে ফুল ইয়ার বোরিং,
বোরিং, ডিজিটালের উপর অনেক সুন্দর করে কাজ, নিচে হবে বোরিং এর চমৎকার করে কাজ। এক কথায় বলতে গেলে বোরিং এর মধ্যে চমৎকার থ্রি পিস।
প্লেনে কাজ থাকবে, ফুল প্লেনে কাজ থাকবে, ঠিক আছে?
হুম,
এটার দাম থাকবে মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
জি, এই যে
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই পাশে হবে অনেক সুন্দর করে কাট ওয়াটের কাজ।
প্লেনে কাজ দেন, যারা কাজ থাকবে। আজকে এই পর্যন্ত দেখাইলাম।
তো ভিউয়ার্স, দেখালাম আজকে এ পর্যন্ত, দেখানোর আরো অনেক কিছু বাকি রয়ে গেল। দেখতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।